এই তিনটা এখন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এখন রিজেক্ট লাইভ করবে?
হুম
এই এখন তুমি লাইভ স্ক্রিনশট করে দিয়ে রিজেক্ট শাড়ি।
এই এই
কি ক্রিম কালার
শাড়ি আছে,
দেখবা।
হাতের লেখাটা দেখেন। কি বলছিলাম কালকে, ছেলেদের হাতের লেখা ভালো হয় না, কারণ ওরা পড়া।
কার ছেলেদের হাতের লেখা?
হ্যাঁ, মোহাম্মদ মোহাম্মদ।
কি আমার জামাই হাতে নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি অনেকদিন পর একটা লাইভে, যেটা থাকবে আমাদের টুকিটাকি রিজেক্ট লাইভ, রিটার্ন প্রোডাক্টের লাইভ। আপনারা সবাই কম বেশি জানেন যে আমি এগুলো কিন্তু আসলে রিটার্ন করি না, আমি সবগুলো আপনাদেরকে দিয়ে দিই, কারণ আমাদের হাতে টাইম থাকে না এগুলো চেক করার মতো। তো আপনারা যারা লাইভটা জয়েন করবেন, যারা অর্ডার কনফার্ম করতে চাইবেন, তারা অবশ্যই আগে প্রিভিয়াস লাইভের কন্ডিশনগুলো জেনে নেবেন যে আমরা লাইভে যে শাড়িগুলো দিতাম সেগুলোর কতটুকু রিজেক্ট থাকতো বা কতটুকু নেওয়ার মতো যোগ্য আছে ওগুলো। তো আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করি যে সবসময় ভালো প্রোডাক্টগুলি দেওয়ার জন্য, যেগুলো একেবারে বাদ সেগুলো আমাদের বাদ বস্তায় পড়ে যায়, আমরা ওগুলো দেই না। বাট রিটার্ন প্রোডাক্টের মধ্যে যেহেতু আমরা প্রবলেম শো করি ইনবক্সে, সেক্ষেত্রে আমরা প্রবলেমটা দেখে তারপরে হচ্ছে কি আপনাদেরকে দেওয়ার ট্রাই করি যে এটা কোনো প্রবলেমের মধ্যে পড়ে না। মেজর প্রবলেম হলে আমাদের চোখে পড়লে আমরা সেটা অবশ্যই আপনাদের দিয়ে দিব। তো আজকে কিন্তু প্রাইস তো ক্লিয়ার কিছু প্রোডাক্ট থাকবে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম রিজেক্ট না। তারপর আমি বলে দিচ্ছি যে টুকিটাকি প্রবলেম থাকতে পারে, এমন যে ছিঁড়া ফাড়া থাকবে, ছিঁড়া ফাড়া না, হয়তো বা টুকিটাকি হালকা দাগ টাগ এগুলো থাকতে পারে। তো আপনারা যারা শাড়িগুলো নেবেন তারা অবশ্যই চিন্তা করবেন যে কোনোভাবে রেগুলার রাফ ইউজের জন্য নেবেন, না হয় হচ্ছে বেবি শাড়ি যারা বানাচ্ছেন তারা নিতে পারবেন, না হয় 6 গজ কাপড় হিসেবে আপনি জামা বানিয়ে নিতে পারবেন। এরকম ধরনের শাড়িগুলো আজকে দিয়ে দেবো একদমই কম প্রাইসের মধ্যে, প্রত্যেকটা স্টক থাকবে একটা। আর অবশ্যই আউটসাইড ঢাকার আপুর অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে আপুর হলেও কিছুটা পরিমাণ অ্যাডভান্স করতে হবে। যদি মনে হয় যে আমরা আগে কিছু বিল দেখেছি, সেক্ষেত্রে হয়তো বা তাদেরকে আমরা অ্যাডভান্স ছাড়াই দিয়ে দিব, ঠিক আছে? ঢাকার ভিতর, আউটসাইড ঢাকার ভিতর না, ঢাকার ভিতর যদি কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে আমরা হচ্ছে কি তাদের আগের কিছু বিল করা থাকলে আমরা যদি দেখি তাহলে আমরা অবশ্যই তাদেরকে কন্ডিশনে দিতে পারবো, কারণ যেহেতু অর্ডার তারা রিসিভ করেছে। আর যদি হচ্ছে নিউ ইনবক্স থাকে তাহলে আমরা অবশ্যই তাদেরকে অ্যাডভান্স নিয়ে তারপরে দিব, কারণ এইসব শাড়ি রিটার্নের অপশন নেই। আগে আমি বলে দিচ্ছি রিটার্নের কোনো রকম কোনো অপশন নেই, কারণ আপনারা এগুলো জানেন রিটার্ন প্রোডাক্টের ম্যাক্সিমামই আমি লাইভ করছি, সাথে স্টক ক্লিয়ার সেলের লাইভ করছি। তো আমরা একটা একটা করে শাড়ি দেখবো, আর আজকে যে দামগুলো বলবো প্রত্যেকটা শাড়ি জাস্ট সিঙ্গেলে, আগে জর্জেটগুলো দাও, সিঙ্গেলে আছে, ঠিক আছে? জাস্ট সিঙ্গেল পিস করে আছে, স্টক একদম লিমিটেড। যার যেটা ধরবো সেটাই হচ্ছে কি আপনারা কনফার্ম করে ফেলবেন। এই জর্জেটগুলো আমি কিন্তু লাস্ট প্রাইস হচ্ছে 500 দিয়েছিলাম, এটা কিন্তু রিজেক্ট প্রোডাক্ট না, এটা হচ্ছে রিটার্ন প্রোডাক্ট না, এটা আমাদের স্টক ক্লিয়ার সেলের একটা প্রোডাক্ট। তো এটা জর্জেটের মধ্যে আছে, আর জর্জেটের কালারগুলো আপনারা জানেন, প্রত্যেকটা থাকবে কারচুপি কাজ করা বা কাটদানের কাজ থাকবে, এমব্রয়ডারি থাকবে, সাথে হচ্ছে ফুল ফ্রেশের একটা শাড়ি, 12 হাতের মধ্যে আপনি কিন্তু 6 গজ কাপড় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 300 টাকা অনলি প্রাইস পড়বে। এটা খুবই সুন্দর একটা বাঙ্গি ক্রিমের মধ্যে কালারটা থাকবে, একজন নিতে পারবেন যত দ্রুত পারেন। 300, আমি আজকে কিন্তু 500-এ রাখি নাই, আজকে প্রত্যেকটা জর্জেট রেখেছি 300-এ। হ্যাঁ, একদম অনলি আপনার একজন একজন করে নিতে পারবে যারা যারা দেখবে লাইভটা। হয়তো আমি আজকে দিনের মধ্যে রাখবো, তারপরে ডিলিট করে দিব। হ্যাঁ, আজকে দিনের মধ্যে রাখবো, তারপরে ডিলিট করে দিব। আর এই শাড়িগুলো কেমন লাগবে জর্জেট আপনারা জানেন, জর্জেট খুবই স্লিমি একটা শাড়ি, একদম সফট অ্যান্ড শাইনি একটা গ্লসি শাড়ি, যেটা কিনা গায়ের সাথে লেগে থাকে। যারা স্লিমি বডি কাছে আর রাখতে চায় তারা কিন্তু খুব ইজিলি এগুলো পেয়ে যায়, ঠিক আছে? জর্জেট পরার নমনীয় ভাবটা জেনে যায়। আর এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে, এখন আমি বলে দিচ্ছি, যেটা যেটা যে প্রাইসে বলবো ওই প্রাইসে শুধু একজন একজন করে নিতে পারবেন। প্রাইস অবশ্যই উল্লেখ করে তারপর ইনবক্সে হচ্ছে কি কনফার্ম করবেন, ঠিক আছে? এটা আরেকটা জর্জেট শাড়ি, শুধুমাত্র প্রাইস পড়বে 300 টাকা। হ্যাঁ, যার নেবেন তারা দ্রুত ইনবক্স করে ফেলেন, শুধুমাত্র 300 টাকায়। জাস্ট প্রত্যেকটা জর্জেট আপনার 12 হাত প্লাস থাকবে এবং সাথে হালকা হালকা কাজ থাকবে, হ্যাঁ একদম হালকা কাজ থাকবে। মানে আমি যেন এটা নিয়ে লাইভে না আসতে হয়, যার জন্য হচ্ছে কি এটা করে দিচ্ছি আবারও গোডাউন থেকে, না হলে এত গরমে সুন্দর মতো আপনাদেরকে এখানে এসে লাইভ করে দিতাম না। তো যার লাগে দ্রুত কনফার্ম করে নেবেন, শুধুমাত্র 300 টাকায় জর্জেট, হ্যাঁ শুধুমাত্র 300 টাকায় একজন একজন করে পাবেন, তাই দেরি করবেন না, দ্রুত ইনবক্সে চলে যান। তারপরে চলে যাচ্ছে একটা পিওর কটনের মধ্যে, এটাও স্টক ক্লিয়ার সেলে আছে, কোনো রকম কোনো রিজেক্ট নেই, শুধুমাত্র একজন করে নিতে পারবেন। যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, 300 টাকা, হ্যাঁ শুধুমাত্র একজন নিতে পারবেন। একদম পিওর কটনের মধ্যে কোটা, একদম পিওর কটনের মধ্যে কোটা করা আছে, জরি সুতার কাজ করা। যারা হচ্ছে কি পরিমণির ব্ল্যাক শাড়িটা দেখেছেন তারা জানে এটা হচ্ছে ওটার অ্যানাদার কালার। এন্ড যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, শুধুমাত্র 300 টাকা একজনের জন্য। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পিওর কটনের মধ্যে কনফার্ম করে ফেলবেন। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা জর্জেট শাড়িতে, এটাও পড়বে শুধুমাত্র 300 টাকায়। আজকে একদম মানে পানির দামে, আজকে বলতে গেলে একদম পানির দামে এরকম একটা জর্জেট পরে একবার হচ্ছে কি আমরা দেখছিলাম ট্রাফিক পুলিশ আইন পালন করছিল না একটা আপু, ওইটা বাইরে হলো যে ওই সেম এই জর্জেট পরে, হ্যাঁ সাইড বর্ডারে হচ্ছে কি আপনার কালারফুল আর মাঝখানে কন্ট্রাস্টে থাকাকালীন যে জর্জেট গুলো থাকে ওগুলো। তো এই যার যার লাগবে এমব্রয়ডারি কারচুপির কাজ করা আছে, প্রাইস পড়বে জর্জেটের শুধুমাত্র আপনার 300 টাকায়, একজন করে নিতে পারবেন। যার চাই দ্রুত কনফার্ম করে ফেলুন। এটাও কিন্তু কারচুপি কাঠদানা কাজ করা, একজন নিতে পারবেন শুধুমাত্র 300 টাকা।
দেখি আমি।
যে নিবেন দ্রুত একটু ইনবক্স করে দেন, একজন একজন করে, শুধুমাত্র 300 টাকা। রিটার্নের অপশন নেই এই শাড়িগুলো, যারা নেবেন তারা একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন, শুধুমাত্র একজনের জন্য 300 টাকা। যার যার চাই দ্রুত কনফার্ম করে ফেলবেন। আজকের লাইভে যদি কেউ শাড়ি না নেয় তাহলে আমার মনে হয় সে সব থেকে লস প্রজেক্ট। দেখেন কি সুন্দর সুন্দর সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, সাইডে লেস ওয়ার্ক করা আছে, ইভেন কালারগুলো জাস্ট মার্জিত কালার। এখানে ভালো খারাপ সবকিছু মিলিয়ে আর কি করা, কারণ যেহেতু আমরা এগুলো নিয়ে আগেও লাইভ করেছি, ইভেন আগের প্রাইসে হচ্ছে কি আমরা এগুলো অনেকে নিয়েছি, তো বুঝতেই পারছেন কত ভালো ফ্রেশ প্রোডাক্ট থাকলে এত এত নেওয়া হয়। এটা পড়বে শুধুমাত্র 300 টাকায়। যার চাই দ্রুত ইনবক্স থেকে এখনই নাম ঠিকানা ফোন নাম্বার সাথে কনফার্ম করে ফেলতে হবে, শুধুমাত্র 300 টাকা। যার চাই দ্রুত কনফার্ম করে ফেলুন। তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটাতে, এটাও কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, একদম ফুল এমব্রয়ডারির কাজ করা। এই যে দেখেন ফুল এমব্রয়ডারির কাজ করা। আচ্ছা এই যে এটাও শুধুমাত্র আপনার এই যে জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এটাতে কিন্তু সিকোয়েন্স নেই, হ্যাঁ শুধু অনলি এমব্রয়ডারি কাজ করা। প্রাইস পড়বে 300 টাকা। এগুলো কিন্তু প্রবলেম আছে এরকম প্রোডাক্ট না বা রিটার্ন প্রোডাক্ট না, এগুলো হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার সেলের প্রোডাক্ট, হ্যাঁ একদম স্টক ক্লিয়ার সেলের প্রোডাক্ট। আমি এই প্রবলেমের কারণে কোনোভাবেই হচ্ছে কি আপনাদের কমেন্ট পড়তে পারছি না, কারণ কোনো কমেন্টই আমার এখানে আসতেছে না। যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলেন, শুধুমাত্র 300 টাকা।
শুধুমাত্র 300 টাকা, জাস্ট একজন একজন করেই পাবেন, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা, এটাতে কিন্তু হচ্ছে টিস্যুর উপর করা, হ্যাঁ পুরোটাতে টিস্যুর উপর কারচুপি কাজ করা। আর এইটাও খুবই সুন্দর একটা জিনিস, আপনারা দেখেন। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র 300 টাকা। যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। এটার ভিতরেও কিন্তু কারচুপি কাজ করানো আছে, ইভেন মাঝখানের যে হচ্ছে কি আপনার লেয়ারটা দেওয়া, এটার ভিতরে হচ্ছে কি পুরোটা টিস্যুর উপরে, হ্যাঁ ভেলভেটের কাজ করা, আর সাইডে হচ্ছে কি আপনার আলাদাভাবে লেস ওয়ার্ক করা আছে। এটা যাচ্ছে আরেকটা জর্জেটের মধ্যে, এরকম একটা শাড়ি পরে নয় যে একটা মেয়ে ট্রাফিক পুলিশের আইন পালন করতে গেছিল, পরে ভাইরাল হয়ে গেছিল।
এই কালারটাই ছিল।
হ্যাঁ, এই যে প্রাইস থাকবে শুধুমাত্র 300 টাকা। যার লাগবে দ্রুত পরে এখনই ট্রাফিক পুলিশের আইন পালন করতে চলে যান। যারা হচ্ছে গিয়ে গাউন বানাতে চাচ্ছেন তারা এই জর্জেট গুলো নিয়ে ফেলবেন, তারা দ্রুত নিয়ে এগুলোতে হচ্ছে গাউন বানানো ফেলেন। এই যে এখানে যাচ্ছে আর কিছু কাঞ্চি আছে, কাঞ্চি কাতানগুলো তো হচ্ছে গিয়ে আপনার টুকিটাকি প্রবলেম থাকবে, এটা আমি আগেই বলে দিচ্ছি। আর ওগুলো তো কিন্তু হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার সেলের, বাট এটা হচ্ছে রিটার্ন প্রোডাক্টের। আর এই কাঞ্চি কাতানগুলো শুধুমাত্র আপনারা কনফার্ম করতে পারবেন। এটা জাস্ট অনলি আপনাদের জন্য একটা মানে বলা যায় একদম পানির দামে দেওয়ার মতো একটা অফার। এটা শুধু 500 করে যারা যারা নেবেন তারা দ্রুত ইনবক্স করে ফেলেন, একজন একজন করে শুধু পেয়ে যাবেন। এটা লসে একদমই বাদে, মানে বলতে গেলে আমরা একদম লসে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কাঞ্চি জাস্ট 500 করে। শুধু আজকের দিনের জন্য এই অফারটা থাকবে, কারণ আজকের দিন শেষ হয়ে যাবে, দেন আমরা কিন্তু আর আপনাদেরকে এই অর্ডারগুলো নিব না। হ্যাঁ, কাঞ্চি বলেন বা যাই বলেন না কেন, আমরা কিন্তু এই অর্ডারগুলো আর নিব না। সো যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে কনফার্ম করে ফেলুন। শুধুমাত্র আপনারা এটা পাবেন 300 টাকা জর্জেটের উপর। এটাতেও কিন্তু আপনার কাটদানার কাজ করা আছে সাইডে অ্যান্ড আঁচলে। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র 300 টাকা। যার চাই দ্রুত কনফার্ম করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। লাইভটা শুধুমাত্র আজকের দিনের জন্যই থাকবে, আজকের দিনের পরে কিন্তু লাইভটা ডিলিট করে দেওয়া হবে। এটাও যাচ্ছে জর্জেটের মধ্যে, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, এটাতে কোনো রকম আপনার কারচুপি কাটদানা কিছুরই কাজ নেই। এই যে প্রাইস পড়বে সেম শুধুমাত্র 300 টাকা। যার চাই দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন। শুধুমাত্র 300 টাকায় একজন একজন করে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একজন একজন করে নিতে পারবেন, কোনোটা ডাবল পিস নেওয়ার মতো অপশন নেই। এই এটাও খুবই সুন্দর, এটাতে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ নেই, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে আলাদাভাবে, পুরোটাতে সিকোয়েন্সের কাজ করা। আর এটারও প্রাইস পড়বে সেম, যত দ্রুত পারেন 300 টাকায় কনফার্ম করে ফেলেন। এগুলো সব এত সুন্দর সুন্দর, যে কোনো জায়গায় গিফটের জন্য পারফেক্ট হবে বা আপনার ইউজের জন্য পারফেক্ট হবে। এই যে দেখেন কি সুন্দর, ওয়াও। প্রাইস পড়বে শুধুমাত্র 300 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলুন। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা কাঞ্চি কাতানে। আমি আগেই বলেছি কাঞ্চি কাতানে জাস্ট অনলি যে কয়টা দেখাবো এই কয়টার মধ্যে আপনারা 500 টাকায় কনফার্ম করতে পারবেন। সাথে ব্লাউজ পিস সবকিছুই আছে, শুধু টুকিটাকি হালকা প্রবলেম থাকতে পারে, যার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি কাঞ্চিতে হালকা প্রবলেম থাকতে পারে, কারণ এটা আমাদের রিটার্ন প্রোডাক্টের মধ্যে আছে। তো প্রাইস পড়বে আপনার শুধুমাত্র 500 করে, একজন করে কনফার্ম করুন জাস্ট আজকের দিনের জন্য। হ্যাঁ, লাইভটা কিন্তু ডিলিট করে দেওয়া হবে আজকের দিনের জন্য, আপনারা কনফার্ম করতে পারেন। কখন ডিলিট করে দেওয়া হবে সেটা আসলে বলতে পারছি না, কিন্তু ডিলিট করে দেওয়া হবে।
যে এটা যাচ্ছে নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে? এটা যাচ্ছে নেভি ব্লুর মধ্যে সেম, শুধুমাত্র 500 টাকা। যার লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে দ্রুত কনফার্ম করে নেবেন। একজন করে পড়বে কাঞ্চি কাতান, আমি আগেই বলি এগুলো কিন্তু একদম মানে বলতে গেলে একেবারে লস প্রজেক্ট, আপনাদের জন্য মানে একটা সুবিধা যে এত পানির দামে কখনোই আর কাঞ্চিপুরম শাড়ি পাবেন না। যারা নেবেন তারা একটু দ্রুত ইনবক্স করে ফেলুন। এই যে এটাও যাবে শুধুমাত্র 500 টাকায়, ঠিক আছে? একজন একজন করে কনফার্ম করতে পারবেন, তাই নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান যারা যারা নেবেন। ব্লাউজ পিস থেকে শুরু করে সবকিছুই আছে, শুধু দ্রুত কনফার্ম করতে হবে একজন করে। আমি আগেই বলেছি প্রত্যেকটা শাড়ি কিন্তু একজন করে পাবেন। আচ্ছা, এটাও যাচ্ছে একটা সুন্দর হাফ সিল্কের কোটা, আর এটা কিন্তু ফুল ফ্রেশ, যে নিতে চাইবেন সে দ্রুত ইনবক্স করে ফেলেন। এটার প্রাইস পড়বে 300 টাকা, ঠিক আছে? এটা কিন্তু একদম হাফ সিল্কের সুন্দর একটা কোটা শাড়ি, জাস্ট একজন করে পাবেন, তাই দিচ্ছি আপনাদেরকে 300 টাকায়। দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিন। এটাও খুবই চমৎকার, এটা একদম ফুল ফ্রেশ, ঠিক আছে? হোয়াইটের মধ্যে রেড আঁচল, একদম ফুল ফ্রেশ। যার লাগবে দ্রুত কনফার্ম করে নিন। কাঞ্চি কাতানের মধ্যে আমরা ফুল একেবারে পাচ্ছি কন্ট্রাস্ট ছাড়াই, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে 500 টাকায়। যার লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন। আমি আগে বলছি ডিজাইন ডাজন্ট ম্যাটার, আমাদের কাছে এগুলো আরো অনেক আছে স্টকে। যতক্ষণ পর্যন্ত আপনারা অর্ডার কনফার্ম করবেন আজকের দিনের মধ্যে ততক্ষণ পর্যন্তই পাবেন। প্রাইস পড়বে শুধুমাত্র এটা 500 টাকা। কাঞ্চি কাতানের প্রাইস পড়বে শুধুমাত্র 500 টাকা। এমন প্রবলেম আছে যে কারো চোখেই পড়বে না যে আপনার এটাতে প্রবলেম ছিল। আচ্ছা, এটা পড়বে আরেকটা কন্ট্রাস্টের কাতান, শুধুমাত্র একজন নিতে পারবে যে কনফার্ম করবে। এই যে 300 টাকায়, ঠিক আছে? এটা ইন্ডিয়ান একটা কন্ট্রাস্টের কাতান, গোল্ডেন থাকবে, এরকম সুন্দর সাইড ওয়ার্কে, আর মাঝখানে যে কুচিটা থাকবে এটা থাকবে হচ্ছে কি আপনার এরকম আলাদা কাজ করা, এই যে এরকম আলাদা কাজ করা। সো গোল্ডেন অ্যান্ড হচ্ছে কি এটার কন্ট্রাস্টের কফি কালারের মধ্যে হচ্ছে কি আপনার মিক্স করা, শুধুমাত্র 300 টাকা প্রাইস পড়বে। বললাম না আজকের প্রাইসটা জাস্ট হয়তো বা আমি এক ঘন্টার মধ্যে ডিলিট করে দিতে পারি, যদি আমাদের দেখি যে পর্যাপ্ত বেশি SMS আছে, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা ডিলিট করে দিব, এটা আপনারাও জানেন। আমি লাইভ রিটার্ন প্রোডাক্টের বা এরকম কম দামে যে লাইভগুলো করি সেগুলো আমি কিন্তু রাখি না, সেটা আমি ডিলিট করে দিই, কারণ পেজে সেটা নিয়ে পরবর্তীতে প্রবলেম হয়। এই যে এটাও যাবে শুধুমাত্র 300 টাকায়, যার লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন। এটাও যাবে শুধুমাত্র 300 টাকায়, যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলুন। তারপরে চলে যাচ্ছে আর একটা সুন্দর পিঙ্ক কালারের মতো, ওয়াও, এটা জাস্ট হোয়াইট, সাথে সাইডে কিন্তু আবার বোট লেস করা আছে। প্রাইস পড়বে সেম শুধুমাত্র 300 টাকায়। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলুন। এটাও মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট ওয়াও, একদম ফুল ফ্রেশ থাকবে জর্জেট গুলো। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র 300 টাকা। এই যে এগুলো গায়ে হলুদের জন্য পারফেক্ট হবে। প্রাইস পড়বে শুধুমাত্র 300 টাকা। দাম দেখেন আপনারা, এই তুলনায় এই শাড়ি পাওয়া খুবই মুশকিল। শুধুমাত্র 300 টাকা। হ্যাঁ, যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলুন। তারপরে চলে যাচ্ছে আরেকটা কন্ট্রাস্টের মধ্যে, এটা তো কারচুপির কাঠদানা কাজ করা আছে। প্রাইস পড়বে শুধুমাত্র 300 টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র 300। যার লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে।
একজন করেই পাবেন, ঠিক আছে, একজন করেই পাবেন, তাই দ্রুত ইনবক্স করে ফেলুন। শুধুমাত্র 300 টাকায় নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলুন। একজন করেই পাবেন কিন্তু এই শাড়িগুলো, হ্যাঁ, শুধুমাত্র একজন করেই, যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলুন। এই যে যাচ্ছে আরেকটা কন্ট্রাস্টের হচ্ছে কি আপনার কাঞ্চিপুরম শাড়ির মধ্যে, এটাও যাবে সেম, শুধুমাত্র 500 টাকায় একজন পাবেন, তাই দেরি করবেন না, দ্রুত ইনবক্সে চলে যান অ্যান্ড অর্ডার কনফার্ম করে ফেলুন। এগুলো কিন্তু খুবই চমৎকার হিট, খুবই চমৎকার। আমি জানি না এই প্রাইসে যদি কেউ না নেয় তাহলে সে কত বড় আফসোস করা পাবলিক, আল্লাহই জানে। অন্তত 6 গজ কাপড় পাবেন আপনি, জামা ফ্রক সবকিছু বানানোর জন্য পারবেন, বা হচ্ছে ড্রেস বানানোর জন্য, বা বেবি শাড়ি বানানোর জন্য। বিশেষ করে আমাদের এখন এই শাড়িগুলো যায় হচ্ছে ম্যাক্সিমাম বেবি শাড়ি বানানোর ক্ষেত্রে। অনেকেই বেবি শাড়ি বিজনেস করে, সেক্ষেত্রে আমাদের এই শাড়িগুলো নিয়ে অনেকেই বেবি শাড়ি বানায় কেটে কেটে। আচ্ছা, এটা পিওর আড়ঙের কটন, শুধুমাত্র দুজন পাবে 300 টাকা করে, সাথে উইথ ব্লাউজ পিস আছে। মানে এটাও কিন্তু ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, একেবারে ফুল ফ্রেশ, শুধু দুইজন পাবে আপনার 300 টাকা করে কনফার্ম করতে পারবে। একদম পিওর কটনের মধ্যে একটা শাড়ি, একদম পিওর সুতি, একেবারে পিওর সুতির মধ্যে। দেখেন এটারও কিন্তু নকশি একদম দাঁত পার করা আছে, এবং সাইড ওয়ার্কে দেখেন কি সুন্দর দুইটা পাড়ি same, and full body check check থাকবে গ্রামীণ চেকের মধ্যে, অ্যান্ড চেকটা বড় থাকবে। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 300, দুজন পাবে কনফার্ম করতে, ঠিক আছে। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন। তারপরে চলে যাচ্ছে আর একটা জর্জেট শাড়িতে, এটাও কিন্তু শুধুমাত্র 300 টাকায়। মানে আজকাল লস প্রাইসের যে প্রোডাক্টটা থাকবে এগুলো একটাও কেউ মিস করবেন না। যারা যারা নেওয়ার জন্য ইনবক্স করবেন তারা একটু দ্রুত ইনবক্স করে ফেলেন, শুধুমাত্র 300 টাকা, ঠিক আছে, শুধুমাত্র 300 টাকা, যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলুন। এটা যাচ্ছে মেরুনের সাথে হচ্ছে কি আপনার বাসন্তী ইয়েলো, মেরুনের সাথে বাসন্তী ইয়েলো, দুইটা বর্ডারে কিন্তু মেরুন কালার পাচ্ছি আমরা, অ্যান্ড সাইডে মাঝখানে পাচ্ছি বাসন্তী ইয়েলো। প্রাইস পড়বে শুধুমাত্র 300। যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলুন। কাঞ্চিপুরম আরেকটা পেলাম, কাঞ্চিপুরম এই কটাই আছে আর নাই। সো 500 নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, যে নিবে সে একদম লাকি, ঠিক আছে, যে নিবে সে একদম লাকি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে এক কালার, শুধুমাত্র প্রাইস পড়বে 500 টাকা। যার চাই দ্রুত ইনবক্স করে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তারপরে আছে জর্জেটের আর লাস্ট ওয়ান, এটা দুজন পাবে শুধুমাত্র 300 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে শুধুমাত্র 300 টাকায় দুজন পাবে। এটা জর্জেটের মধ্যে হচ্ছে এক কালার, এটার সাথে ব্লাউজ পিসও আছে, মানে এটা ওই জর্জেট না, এটা হচ্ছে আর একটা জর্জেট, এটা হচ্ছে আমাদের বলিউড জর্জেট যেটা আছে ওইটারই হচ্ছে কি সেকেন্ড ভার্সন, এই যে দেখতেই পাচ্ছেন। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 300 টাকা, আর এটাই লাস্ট ওয়ানে আছে। সো যারা যারা কনফার্ম করবেন আজকের দিনের মধ্যে কনফার্ম করতে হবে, তারপরে কিন্তু আর কনফার্ম করার সুযোগ নেই। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে আবারও কোনো ভালো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।